নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে ভিডিও টপিকটি নিয়ে আমি আলোচনা করব, কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী, কৌশিকী অমাবস্যা আমাদের লাইফে এই অমাবস্যাটা কেন এত ভাইটাল, ইভেনচুয়ালি এই কৌশিকী অমাবস্যায় মা শক্তির কি ব্লেসিংস আমার প্রত্যেকটা বন্ধুর জন্য আছে, সেটা কিন্তু আজকে টপিকের রিডিং দেখে নেবো। আজকে হচ্ছে নিউ মুন এনার্জি অমাবস্যা এবং যাতা অমাবস্যা নয়, আজকের অমাবস্যাটা বাকি 12টা অমাবস্যার তুলনায় অনেক বেশি আলাদা। আজকের অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত, যেটা মা তারা হলেন আমাদের 10 মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা, কৌশিকী তারই আরেকটা রূপ, ঠিক আছে। একই সময় মহিষাসুরের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ ছিলেন, তখনই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন, কিন্তু এই শান্তি বেশি দিন থাকে না। শুম্ভ এবং নিশুম্ভর অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে পড়ে। এরপরে সকল পার্বতীর শরণাপন্ন হলে, সকলে যখন মা পার্বতীর শরণাপন্ন হয়, দেবতাদের রক্ষা করতে মা মহামায়া তার ইচ্ছা শক্তিকে জাগ্রত করে, এক দেবী মূর্তির জন্ম দেন। দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন, সেই কারণেই কিন্তু কৌশিকী দেবী শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেন। যুদ্ধকালীন সময় দেবী কৌশিকীর শরীর থেকে হাজারো যোদ্ধা মাতৃকাকুল সৃষ্ট হয় এবং তারই সমগ্র অসুরকুলকে বিনাশ করে। এই ঘটনাটি ভাদ্র মাসের অমাবস্যায় ঘটে, তাই পরবর্তীকালে এটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত হয়। এবং এই কৌশিকী অমাবস্যাটার আজকের দিনে কথা আছে যে নরকের দরজা স্বর্গের দরজা একদিনেই মানে ওপেন হয় আজকের মতন দিনটা, বছরে একদিন, যে দিনটা আমাদের জীবনে প্রত্যেকের কাছে খুব ভাইটাল। এই দিনটায় তোমরা প্রত্যেকে চেষ্টা করবে মায়ের মন্দিরে বা বাড়িতে তোমাদের নামে একটু প্রার্থনা করতে, মন্ত্র জপ করতে, তারা মায়ের বা মন্দিরে গিয়েও করতে পারো, ফল মিষ্টি দিয়ে পুজো দিতে পারো। আজকের দিনটা একটু ভেজ খাওয়ার চেষ্টা করবে যারা একটু মেনে চলো। আজকে সারাদিনই অমাবস্যা আছে, কালকে সকাল 6টা 32 মিনিটে ছেড়ে দেবে, তারপরে তোমরা এই অমাবস্যার টাইমটা বেরিয়ে যাবে। মানে আজকের দিনটা আমাদের প্রত্যেকের জন্য খুব ভাইটাল, তাই চেষ্টা করবে যতটা সম্ভব মা তারার কাছে আজকে তারা মায়ের আবির্ভাব তিথি প্রার্থনা করো, তোমাদের যেন জীবনের সকল মনস্কামনা পূরণ হয়। তো চলো দেখে নেবো আজকের বন্ধুরা কৌশিকী অমাবস্যা তিথিতে মা কালীর কি ব্লেসিংস আছে। হে মা, আমার ঈশ্বর, আমার সন্তানই বলবো, সন্তান বন্ধু যারা রয়েছে, আমার ছোট ভাই বোনেরা প্রত্যেকে, দিদিরা দাদারা যারা রয়েছে, প্রত্যেকের জন্য মায়ের তরফ থেকে কি ব্লেসিংস আছে। সন্তান কথাটা মুখ থেকে বেরিয়ে আসলো, জানি না, তাই আমি এটাকে না ত্যাগ করতে পারলাম না, আমি অ্যাকসেপ্ট করলাম এই ওয়ার্ডটা, ঠিক আছে। তো চলো দেখবো আমার প্রত্যেকটা বন্ধুদের এই মুহূর্তে জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। মা কালীর ব্লেসিংস, মা শক্তি তোমাকে কি গাইডেন্স দিচ্ছে, মা শক্তির কি গাইডেন্স তোমার সাথে রয়েছে।
তার আগে বলবো প্রত্যেকটা বন্ধু লাইক করো এবং সাবস্ক্রাইব করে নিজের এনার্জিকে ক্লেম করো। সাবস্ক্রাইব করো, নিজের এনার্জিকে ক্লেম করো। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া রেড সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করো, লাইক করো, কমেন্ট সেকশানে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না। চলো আজকের দিনে আজকের এনার্জি তোমাকে কি ইন্ডিকেট করছে, কি আসতে চলেছে, কি ব্লেসিংস, কি গাইডেন্স ইউনিভার্সের তরফ থেকে, মা শক্তির তরফ থেকে তোমার জীবনে আসতে চলেছে। Dear angel, dear universe, please help করুন আমার বন্ধুদের যাদের জীবনে আপকামিং দিনে চেঞ্জ বা পরিবর্তন আসতে চলেছে। চলো দেখে নেই কি চেঞ্জ বা পরিবর্তন আসতে চলেছে। Bring love into the situation, bring love into the situation. এখানে কিন্তু নিউ মুন এনার্জি লেখাই রয়েছে, নিউ মুন এনার্জি, ঠিক আছে? তোমাদের জীবনে কিন্তু কার্ড দেখো, বলবে না যে দিদি তুমি কি বলছো সত্যি কি আসবে, কারণ আমি কিন্তু প্রত্যেকটা রিডিংয়ের ডেক কিন্তু তোমাদের সামনে বসে সাফল করি। প্রত্যেকটা রিডিংয়ের ডেক আমি কিন্তু সাফল করি তোমাদের সামনে বসে, তোমাদের সামনে বসে কার্ড স্প্রেড করি, তোমাদের সামনে বসে গাইডেন্স দেই। ইভেনচুয়ালি তোমরা মানো প্রত্যেকটা গাইডেন্স তোমাদের সাথে টোটালি অ্যাকুরেট হয়, টোটালি রেজোনেট করে। তোমাদের জীবনে যখন যেটা হচ্ছে সেটাকে ক্লেম করো, thank you universe আমার জীবনে ভালোবাসা এনে দেওয়ার জন্য। Bring love into the situation. আমি এখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, এই জীবনে ঈশ্বরের ব্লেসিংস, ঈশ্বরের ভালোবাসা এবং আশীর্বাদ যেন আমার জীবনে আসে। Bring love into the situation. কারণ তোমরা বর্তমান পরিস্থিতিতে যে সিচুয়েশনে আছো, তোমরা লাভকে ম্যানিফেস্ট করছো অনেকেই, যে ভগবান আমার জীবনে ভালোবাসা দাও, ঈশ্বরের ভালোবাসা, মা বাবার ভালোবাসা, সন্তানের ভালোবাসা, বন্ধুর ভালোবাসা। আমরা প্রত্যেকেই কিন্তু ভালোবাসার ভিক্ষুক। ভালোবাসাটার খিদে আমাদের প্রত্যেকের মধ্যে আছে। কোন মানুষটা বলবে যে আমার মধ্যে ভালোবাসার খিদেটা নেই? ঈশ্বর প্রত্যেকেই চায়। দেখো, মানুষ এমন একজন মানুষকে চায় যে আমায় বুঝুক, আমায় ভালোবাসুক, আমার পাশে থাকুক, আমায় সাপোর্ট করুক। এরকম মানুষ কেউ চায় না, এটা খুব কম সংখ্যক জনের মধ্যে মেবি দুজন বলবে আমার কারুর ভালোবাসা চাই না। কিন্তু অন্তরাত্মা, তুমি নিজের কাছে কখনো নিজেকে মিথ্যা কথা বলতে পারো না। নিজের কাছে কোনো মানুষ নিজেকে মিথ্যা কথা বলতে পারো না, ঈশ্বরের কাছে মিথ্যা বলতে পারো না। ঈশ্বর হচ্ছে তোমার আয়না, মিররিং সেলফ। তুমি নিজেকে যেখানে দাঁড়িয়ে দেখতে পারো, সেখানে ঈশ্বর বলছে তুমি যে পরিস্থিতি থাকো না কেন, আপকামিং দিনে তোমার জীবনে কিন্তু ভালোবাসা আসতে চলেছে। Take time to breathe out, breathe out, meditation করো। আজকের দিনে তো ডেফিনেটলি ব্রিদিং মেডিটেশন করবে, 10 বার, 15 বার, 20 বার, যতটা সম্ভব ব্রিদিং মেডিটেশন করো। শ্বাসটাকে উপরের দিকে ধরে আটকে রেখে যতক্ষণ পারো ধরে থাকো, তারপরে এক শ্বাসটাকে ছাড়ো। ব্রিদিং মেডিটেশন করো, take time to breathe out. Universe চাই তুমি নিজেকে এই মুহূর্তে সময় দাও, মেডিটেশন করো, মেডিটেশনের সাথে কানেক্ট হও, নিজেকে ভালো রাখার চেষ্টা করো।
দ্বিতীয় গাইড হচ্ছে step out of your comfort zone. Step out of your comfort zone indicate করছে তুমি যদি এই পরিস্থিতিতে কোনো জায়গায় মনে করছো দিদি আমি না খুব স্টাক হয়ে গেছি, দিদি আমি না ডিসিশন নিতে পারছি না, আমি না এগোতে পারছি না, আমি প্রচণ্ড সমস্যার মধ্যে আছি, তো step out of your comfort zone. Universe বলছে তুমি যে পরিস্থিতির মধ্যে স্টাক হয়ে গেছো সেটা তোমার কমফোর্ট জোন, এটা তুমি তোমার মাইন্ড সেট আপ করে নিয়েছো যে আমি এখান থেকে বেরোতে পারবো না, এটা তোমার মাইন্ড সেট আপ। তুমি যদি চাও ডেফিনেটলি তুমি যে পরিস্থিতির মধ্যে আছো, যদি তোমার ফিলিংসে আসে যে আমি স্টাক হয়ে গেছি, ডেফিনেটলি ইউনিভার্সের নাম নাও, স্মরণ করো, মনের মধ্যে শক্তি আত্মবিশ্বাস আনার চেষ্টা করো, তুমি পারো না এমন কোনো কাজ পৃথিবীতে নেই। প্রত্যেকটা মানুষ, কিছু কিছু মানুষ যখন পার্সোনাল রিডিং নেয়, দিদি আমি না এটা পাচ্ছি না, দিদি আমি না ওটা পাচ্ছি না, আমি বলি দেখো তোমার লড়াইটা তোমার, আমি তোমাকে জাস্ট গাইড করে দিতে পারি যে তুমি কি করবে, তোমার কি করণীয়। লড়াইটা কিন্তু তোমাকেই লড়তে হবে। ইউনিভার্স তোমাকে শক্তির যোগান দিচ্ছে, তোমাকে নিজের থেকেও সেই মানে জায়গাটাই আসতে হবে যে আমি অ্যাচিভ করতে পারবো, আমি পারবো, আমি যে পরিস্থিতিতেই থাকি না কেন সেখান থেকে লড়াই করে জিততে পারবো, আমি ভালো থাকতে পারবো। Step out of your comfort zone, নিজের যে পরিস্থিতির মধ্যে আছো সেটার মধ্যেই সেট আপ থাকার চেষ্টা করো না, মুভ অন করার চেষ্টা করো। কোনো নেগেটিভ পরিস্থিতিতে স্টাক থাকলে সেটার থেকে বেরোনোর চেষ্টা করো। Your dreams need a practical plan, your dreams need a practical plan. তুমি যদি এই মুহূর্তে কোনো স্বপ্ন দেখছো, তুমি যদি এই মুহূর্তে কোনো স্বপ্ন দেখছো, সেটাকে বাস্তবে পূরণ করার জন্য যে প্ল্যান করা প্রয়োজন সেটার পিছনে এফর্ট দাও। কারণ তোমরা এই মুহূর্তে কিছু চিন্তা ভাবনা করছো যে আমি এটা করতে চাই বা আমার এই স্বপ্নটা পূরণ হবে কিনা, এখানে টোটালটাই তোমাদের এনার্জি ইনভেস্ট, এখানে টোটালটাই তোমার এনার্জি, তোমাকে করতে হবে। তুমি প্রত্যেক দিন ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স পাও, গাইডেন্সগুলোকে ফলো করো। ইউনিভার্স তোমাকে প্রত্যেকটা মুহূর্তে না তোমার পিঠ চাপড়ায়। যখন আমরা বা ছোটরা যখন বড় পড়াশোনা করে বা কিছু করে, কোনো ক্ষেত্রে কমজোর ফিল করে, লেজি ফিল করে, পড়াশোনায় মন বসতে চায় না, আমরা কি বলি, পিঠটা চাপড়ে ভালো করে পড়, ভালো করে পড়, হবে, তোর দ্বারা পসিবল, তুই পারবি, তুই ভালো র্যাঙ্ক করতে পারবি, তোর ভালো রেজাল্ট হবে। গার্জেনরা কতটা আত্মবিশ্বাসের সাথে বলি স্টুডেন্টের পিঠটা চাপড়ে বা পিঠে হাত দিয়ে বা কাঁধে হাত দিয়ে যে তোর হবে, তুই পারবি, তুই পারবি, আমি জানি তুই পারবি। তো সেই জায়গাটায় ইউনিভার্স তোমার কাঁধে হাত রেখে বলে তুমি পারবে, তুমি যে পরিস্থিতিতে আছো না কেন তোমার স্বপ্ন পূরণ হবে, তুমি নিজের লড়াইটা নিজে লড়তে পারবে, ঈশ্বর তোমাকে সেই শক্তি দিয়েছে, একটু সময় নাও, তুমি যেটা ম্যানিফেস্ট করছো ভালোবাসা সেটা তোমার জীবনে ডেফিনেটলি আসবে, ভেঙে পড়ো না। Nothing is yet set in stone. তুমি যদি মনে করো জীবনটা স্টাক হয়ে গেছে, আমার জীবনে ভালো কিছুই নেই, ভালো কোনোদিনই হয়নি, এটা নয়। তোমার দেখো মানুষ ভালোটা ডেফিনেটলি ভালো জিনিস মনে রাখে, কিন্তু কারোর জীবনে ভালোর থেকে যদি খারাপ ঘটনাগুলো বেশি ঘটে তখন তার ভালোটা কোথাও না কোথাও মুছে যায় আস্তে আস্তে। যে আমি ভালো 10 দিন ছিলাম কিন্তু খারাপ তো 100 দিন ছিলাম, তাহলে ভালোটা স্মৃতিটা কোথাও না কোথাও ম্যাচড হয়ে যায়। তো ইউনিভার্স বলছে ডেফিনেটলি তোমার কিছু কর্মা রয়েছে যে কারণে তুমি হয়তো অনেক মাস অনেক বছর ধরে সাফার করছো, কিন্তু কোথাও না কোথাও এই যে গাইডেন্সগুলো, এই যে রিডিংগুলো তুমি পাচ্ছ, এটা তোমার জীবনের আলো। এই গাইডেন্সগুলো তোমাকে আলো দেখাচ্ছে কি করে তুমি এই তোমার অন্ধকার বা তোমার খারাপ সময় শেষ হয়ে এসছে, তুমি আর বেশি দিন এই সিচুয়েশনের মধ্যে থাকবে না, তুমি বেরিয়ে আসবে, তুমি বেরিয়ে আসবে, তুমি নিশ্চিত রূপে থাকো আমি বেরিয়ে আসবো। কারণ তুমি বেরিয়ে আসবে বলেই ঈশ্বরের যে আলো, ঈশ্বরের যে পজিটিভিটি, আধ্যাত্মিকতার আলোতে তুমি পা রেখেছো। এই মেসেজ, এই রিডিং দেখছো মানেই তোমার জীবন থেকে খারাপ সময় কাটতে চলেছে, তুমি ভালো সময় প্রবেশ করতে চলেছো। কারণ মেসেজ এসছে, ইউনিভার্সাল গাইডেন্স কি, nothing is yet set in stone. এই জীবনে কোনো কিছুই পার্মানেন্ট নয়। কারণ এখানে যে সমুদ্রের জলটা দেখছো, জোয়ার ভাটা, জোয়ার থাকলে ভাটা হবে, ভাটা থাকলে জোয়ার হবে, দিন থাকলে রাত হবে, রাত থাকলে দিন হবে, এটাই তো নিয়ম, নেচারের নিয়ম। তো সেক্ষেত্রে মানুষের জীবন, মানুষ তো আর জড় পদার্থ না যে তার জীবনে কোনো পরিবর্তন হবে না, সে একটা স্টাক। মানুষের জীবনই তো পরিবর্তনশীল, নেচার যেরকম পরিবর্তনশীল, মানুষের জীবন পরিবর্তনশীল। তো এই পরিবর্তনশীলে তোমার জীবনে যে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, এটা তোমার জীবনের মানে পার্মানেন্ট সময় না। তোমার জীবনে পরিবর্তন আসবে বলেই তুমি এই রিডিংটা দেখছো। ঈশ্বর চান যে তোমার জীবনে মিরাকেল হোক, চেঞ্জ হোক, পরিবর্তন হোক, কিন্তু তোমাকে অ্যাকশন নিতে হবে তোমার জীবনের পরিবর্তনের জন্য। গাইডেন্স কি আছে? Balance spirituality and practicality. Balance spirituality and practicality indicate করছে নিজের লাইফে ব্যালেন্স করে চলার চেষ্টা করো নিজের আধ্যাত্মিক জীবন এবং বাস্তব জীবনের মধ্যে। কোথাও না কোথাও তুমি এমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, কখনো যদি মন খারাপ বসে থাকো তো গোটা দিন মন খারাপ করে বসে থাকছো, কখনো যদি একটু পজিটিভ ফিল হয় তো একটা মানে কোথাও না কোথাও তোমার এনার্জি ব্যালেন্স নেই। কখনো কখনো খুব ডিপ্রেশন, হতাশা, কখনো কখনো খুব মুড সুইংস, কখনো কখনো আবার একটু ভালো লাগছে, ভীষণ মানে এনার্জি না, the energy is gaining momentum, মানে এনার্জির ভীষণ আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ বন্ধুরা। তাই জন্য বলছে যে confidence is your key to success. তুমি যদি এই সিচুয়েশন থেকে বের হতে চাও, তুমি যদি সুন্দর কোনো কিছুকে ম্যানিফেস্ট করতে চাও, লাভ হোক, অ্যাবান্ডেন্স হোক, তো এই সিচুয়েশনে তোমার যেটা মূল দরকার সেটা হলো তোমার আত্মবিশ্বাস। তোমার আত্মবিশ্বাসই হলো তোমার জীবনের সফলতার মূল চাবিকাঠি। তোমার জীবনের সফলতার মূল চাবিকাঠি হলো তোমার কনফিডেন্স লেভেল। তুমি যদি আত্মবিশ্বাস থাকো যে আমার জীবনে ভালোই হবে, এই ঈশ্বর এই মেসেজ আমার চোখে পড়েছে মানে ঈশ্বর আমাকে দেখাতে চাইছে, ঈশ্বর আমাকে গাইড করতে চাইছে যে এই যে পরিস্থিতি আছে এটা আমার জীবনের পার্মানেন্ট সিচুয়েশন নয়, এটা টেম্পোরারি সিচুয়েশন। আমি খুব শিগগিরই এই সিচুয়েশন থেকে বেরোতে চলেছি, খুব শিগগিরই বেরোতে চলেছ। তুমি তোমার জীবনে যেটা ম্যানিফেস্ট করছো, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, লাভ, সেটাই তুমি পেতে চলেছো। তো অতএব পজিটিভ থাকো, ক্লেম করো এনার্জিকে, thank you লিখতে ভুলবে না, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না। চলো দেখে ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি ব্লেসিংস আছে, আমার বন্ধুদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কি ব্লেসিংস আছে। ওয়ার্থ কার্ড এসছে, আমি বলছি ইউনিভার্স প্লিজ গাইড করুন আমার বন্ধুদের জন্য কি গাইডেন্স আছে আপনার তরফ থেকে, please guide me. Second card, ও দুটো কার্ড এসছে, লিমিটলেস অ্যান্ড গাইডেন্স। আমার বন্ধুদের তরফ থেকে ইউনিভার্সের তরফে কি গাইডেন্স আছে, please divine angel, divine universe. Oh my god, তোমাদের গাইডেন্সগুলো ছুটে ছুটে আসছে কার্ডগুলো। আউট রেজাস ওপেন্স ইনার পাওয়ার, যেটাই বললাম ইনার পাওয়ার। এখানে দেখো আমি এখানে যে ছবিগুলো দেওয়া আছে বাঘ এবং সিংহের ছবি, হিউমিলিটি, স্যানসিটি, ক্লিয়ারিং। দেখো কতগুলো ডিভাইন এনার্জির ছবি আছে, এখানে গণেশের ছবি আছে। ক্লিয়ারিং এনার্জি ইন্ডিকেট করছে যে নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করো। অ্যাজ ট্রু অফারিং অ্যারাইজ, ইউনিভার্সের তরফ থেকে, গণেশজির তরফ থেকে তোমার লাইফে অ্যাবান্ডেন্স, ট্রু অফারিং মানে সত্যিকারের কিছু প্রপোজাল, ভালো কিছু সুযোগ তোমার জীবনে আসতে চলেছে, অ্যারাইজ হতে চলেছে। It becomes easy to let go, you start to trust that more will always arrive. তুমি যত ঈশ্বরের উপর বিশ্বাস রাখবে তোমার জীবনে ভালো পরিবর্তন তত তাড়াতাড়ি আসতে চলেছে। You shift from mind to God, goddess, such freedom. তুমি ঈশ্বরের কাছে যেটাই প্রার্থনা করবে না কেন মন থেকে বিশ্বাসের সাথে, সেটাই তোমাকে গড কিন্তু আপকামিং দিনে অফার করবে। ডিভাইন ফ্লো, ডিভাইন ফ্লো কি ইন্ডিকেট করছে? ডিভাইনের তরফ থেকে গাইডেন্স আছে। Eventually one sublime desire takes precedence over all others to follow divine flow at all cost. Divine flow মানে কি? সময়ের সাথে, সিচুয়েশনের সাথে ইউনিভার্স তোমাকে যেদিকে নিয়ে যাচ্ছে, যে পথে নিয়ে যাচ্ছে, তার সাথে স্রোতের সাথে চলতে থাকো, ঈশ্বরের উপর ট্রাস্ট রাখো। হিউম্যালিটি কার্ড, হিউম্যালিটি ইন্ডিকেট করছে এখানে একটা মানুষ হাত জোর করে বসে আছে, দেখতে পাচ্ছ কপালে হাতটা ঠেকিয়ে। প্রত্যেকটা মুহূর্তে allow me divine universe to always accept the right assistance. আমাকে প্লিজ ইউনিভার্স এমন ভাবে গাইড করো যাতে আপকামিং দিনে আমি আমার সঠিক পথটা চুজ করতে পারি, সঠিক পথে এগোতে পারি। I welcome your help in every way. Gratitude practice করতে বলছে, এটা তো গ্র্যাটিটিউডের পোজেই বসে আছে, হাত জোড় করে বসা মানে গ্র্যাটিটিউড জানাচ্ছে ঈশ্বরকে যে thank you universe, your help in every way. আপনি আমাকে প্রত্যেকটা ক্ষেত্রে যেভাবে সাহায্য করেন তার জন্য আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ। এইভাবেই আপনি আমাকে গাইড করুন, আমাকে সাহায্য করুন। গাইডেন্সের কার্ড ইন্ডিকেট করছে when you make divine intelligence your foundation, your finally have a fixed start to follow. Guidance কি? তোমার এখানে স্টার দেখতে পাচ্ছ, স্টার দেখতে পাচ্ছ, মনের মধ্যে অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন, সেগুলো কবে পূরণ হবে, কবে ইউনিভার্স আমার জীবনে স্টেবিলিটি আনবে, কবে ইউনিভার্স আমার স্বপ্নকে ফুলফিল করবে। ডেফিনেটলি ইউনিভার্স তোমাকে প্রত্যেকটা মুহূর্তে গাইডেন্স দিচ্ছে, সেই গাইডেন্সগুলো ফলো করো। নিজের ইনার পাওয়ার, ইনার পাওয়ার, এখানেও একটা সিংহ দেখো, এখানেও একটা বাঘ দেখো, একটা বাঘ এবং একটা সিংহের মধ্যে যে মানে একটা হয় না যে পাওয়ার, যে কনফিডেন্স লেভেল, এখানেও কিন্তু ছিল। আমি বলেছিলাম কনফিডেন্স is your কি। কোথাও না কোথাও এখানে দেখো, এই যে ছবি তিনটে দেখছো, এই তিনটে ছবিতেই দেখো এখানে সিংহের ছবি, এখানেও সিংহের ছবি, এই মিডিলে বাঘের ছবি। এই যে সিংহ বাঘ, এগুলো প্রচুর পরিমাণে যে ইমেজগুলো আসছে, এগুলো কিসের প্রতীক? শক্তির প্রতীক, পাওয়ারের প্রতীক, আত্মবিশ্বাসের প্রতীক। ঠিক আছে? You have been worthy to belong to love all along without any need to importance. In fact you are love itself. নিজের মূল্যটা বোঝো, নিজের ভ্যালুটা বোঝো। ওয়ার্থ কার্ড কি ইন্ডিকেট করছে? তুমি একজন বাঘ কিংবা সিংহের যেরকম হয় না, বাঘ, বাঘ কি পশুর রাজা, একটা বাঘ এবং সিংহের মধ্যে যে পাওয়ারটা আছে, যে ক্ষমতাটা আছে, সেই ক্ষমতাটা ঈশ্বর তোমার মধ্যে দিয়েছে। তুমি নিজেকে ভীষণ ছোট করে ফেলো এক এক সময়, নিজের মূল্যটা নিজে বোঝো না, নিজের কদরটা নিজে বোঝো না। তুমি বনের রাজা, এরকম তুমি ফিল করো যে আমি বনের রাজা। নিজের মধ্যে সেই শক্তিটাকে অনুভব করতে শেখো। তুমি ওয়ার্দি, ঈশ্বর বলছে তুমি ওয়ার্দি, তুমি ডিজার্ভ করো লাভ অ্যান্ড রেসপেক্টকে, কিন্তু কখনো নিজেকে ছোট করে দেখো না। নিজের ইনার পাওয়ারকে বোঝার চেষ্টা করো। Give me the courage, নিজের কারেজকে নিজে বৃদ্ধি করো, নিজেকে নিজে মানে বলে না বুস্ট আপ করো, নিজেই নিজের এনার্জিকে বুস্ট আপ করো। Power to do what must be done. এই মুহূর্তে তোমার কি করণীয়? Through offering even the most mundane problem can become a sacrament. মন্দিরে কোনো কিছু দান ধ্যান করার চেষ্টা করো। স্যান্সিটি, এখানে দেখো বজরংবলীর ছবি আছে, হনুমানজি, এখানে দেখো কত দেবদেবীর ছবি আছে, মানে জায়গাটা কতটা পজিটিভ ফিল হচ্ছে। এখানে সাই বাবা, এখানে মায়ের একটা ছবি আছে, এখানে বজরংবলীর ছবি আছে, এখানে গণেশজির একটা ছবি আছে। ভীষণ পজিটিভ একটা এনার্জি, পজিটিভ রিডিং হচ্ছে। ডেফিনেটলি ঈশ্বরের কাছে কিছু দান ধ্যান করার চেষ্টা করো, বজরংবলীর মন্দিরে কিছু দান ধ্যান চেষ্টা করো। Through offering even the most mundane problem can become a sacrament. কোনো কিছু অনেকে আছে না, দেখবে না তিরুপতির মন্দিরে মানুষ চুল দান করে, অনেক মন্দিরে চুল দান করে। তো দান করা মানে কিছু দেওয়া, নিজের কোনো কিছু ঠাকুরের কাছে সারেন্ডার করার কথা বলছে। আমি বলছি না চুল দান করো, সেটা সম্ভব নয় সব ক্ষেত্রে, কিন্তু তুমি কিছু মন্দিরে কিছু অফার করো, মানে ঠিক আছে ধরো তুমি কিছু খাবার মন্দিরে লাড্ডু নিলে, বজরংবলীর মন্দিরে ফুলের মালা নিলে, পতাকা দান করলে, বা তোমার সাধ্য মতন তুমি যাই হোক কোনো গরিব মানুষ, কোনো নিডি মানুষ, কোনো মন্দিরে কিছু দান করো। অবশ্যই দান করার কথা কিন্তু এখানে এসছে। তুমি অনেক সমস্যা, অনেক অবস্টিকেলের মধ্যে দিয়ে যাচ্ছ, ইউনিভার্স তোমাকে ডেফিনেটলি এই সিচুয়েশন থেকে বার করবে। Dear love, dear universe, open me to your will, release me from my attachment, surprise and delight me with your plan. You know what need and I am open to receive. Receiving এনার্জিতে থাকো, ইউনিভার্স তোমাকে যেটা দিচ্ছে সেটাকে অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে থাকো, দান ধ্যান চ্যারিটি করো, নিজের মূল্যটা বোঝো, নিজেকে ছোট করে, নিজেকে ব্লেম করে, নিজেকে আমি কিছু পারবো না, আমার দ্বারা কিছু হবে না, এরকম নেগেটিভ থট মাথার থেকে বাদ দাও। তুমি লিমিটলেস, তুমি লিমিটলেস, তুমি পারো না এমন কিছু নেই। তোমার মধ্যে যদি জেদ কাজ করে তো তুমি সব পারো। ইউনিভার্স তোমাকে সেটাই বলতে চাইছে গাইডেন্সে, সি your self, নিজেকে দেখো, open to receive in the most miraculous way. The divine can use anything and any more. তুমি ইউনিভার্স তোমাকে অপরচুনিটি দেওয়ার জন্য 10 দিক থেকে 10টা হাত বাড়িয়ে রেখেছে, তো সেটাকে অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে থাকতে হবে, এনার্জিকে ক্লেম করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, না হলে রিডিংয়ের এনার্জির সাথে তোমরা নিজেকে কানেক্ট করতে পারবে না, এবং লাইক করতে হবে। রিডিংটি যথেষ্ট পজিটিভ রিডিং, যেখানে স্পিরিচুয়ালিটিকে ভীষণভাবে ইন্ডিকেট করছে, লাভকে ইন্ডিকেট করছে, সেলফ ওয়ার্থকে ইন্ডিকেট করছে। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজের কদর করো, নিজেকে মূল্য দাও। সমস্ত দিক থেকে ইউনিভার্স তোমাকে অফার করছে, অপরচুনিটি আনতে চলেছে, তোমার জীবন পাল্টাতে চলেছে, ভালো সময় তুমি এন্ট্রি নিতে চলেছো। অতএব পজিটিভ থাকো, পজিটিভলি ক্লেম করো, ম্যানিফেস্টেশন করো। আপকামিং দিনে তুমি তোমার জীবনে ডেফিনেটলি চেঞ্জ বা পরিবর্তনকে দেখতে পারবে। কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবে, নিচে ক্লেম করতে ভুলবে না। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা 7980185673-তে হোয়াটসঅ্যাপ করবে, do not call, phone করবে না, এটাই রিকোয়েস্ট। হোয়াটসঅ্যাপ মেসেজ করো, রিপ্লাই পাবে। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে।